বললেন তোমাদের উপর আমি আপদ চাপাই দিলাম বিপদ চাপাই দিলাম এই আমার দিকে তাকাবেন যে কয়েকজন মানুষ ওই কথা শুনে যাওয়ার দরকার আমি বেহুদা কথা কখনো সময় নষ্ট করি না কথা শুনবেন একবার যদি কোনো ব্যক্তি স্টক করে তার জীবন লাইফ 50% বরবাদ হয়ে গেল মনোযোগ দিয়ে শুনবেন স্বাস্থ্য সচেতনতার দরকার শুধু আর শুনে গেলে হবে না একটা লোক যদি একবার ব্রেন স্ট্রক করে তার জীবনের আশি পার্সেন্ট শেষ হয়ে গেল মাত্র বিশ পার্সেন্ট তার থাকে সে সংসারের বোঝা হয়ে যায় সন্তানদের কাছে বোঝা হয়ে যায় স্ত্রী যদি থাকে তো বোঝা হয়ে যায় স্ত্রী থেকে সে বিচ্ছিন্ন হতে থাকে বাস্তবতা থেকে বলতেছি শোনেন একবার যদি কোন ব্যক্তির ব্রেন হয় তার জীবনের আশি পার্সেন্ট শেষ হয়ে গেল একবার যদি হার্ট হয় তার জীবনের ফিফটি পার্সেন্ট চলে গেল একবার যদি কারো ডায়াবেটিস হয়ে যায় তার জীবনের তিরিশ পার্সেন্ট শেষ হয়ে গেল মাত্র সত্তর পার্সেন্ট তার থাকবে এই যে রোগগুলি আল্লাহ নিজে সাফাই দেন নাই এই রোগগুলি আমরা আমদানি করেছি আমাদের দু হাতের রোজি আমরা অন্যায় অপরাধ করার কারণে আল্লাহ এই ধরনের রোগগুলি আমাদের মধ্যে চাপায় দেন বিপদগুলি আমাদের মাঝে চাপায় দেন কয়েকদিন আগে ঢাকাতে একটা কনসার্ট হলো পাকিস্তানি একজন শিল্পী ঢাকায় কনসার্টে আসলো আমার দেশে জাহাঙ্গীরনগর ঢাকা ইউনিভার্সিটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পাবলিক ইউনিভার্সিটির মেয়েরা জিনসের पहन পড়ে গెంজি গায় দিয়ে পর পুরুষের হাত ধরে অন্য যুবকের কাঁধের উপরে চড়ে আমার দেশের মেয়েরা নাচতে লাগলো ওই শিল্পীর সাথে গান গাইতে লাগলো প্রকাশ্য বেহায়া প্রকাশ্য বেহনাজি দেশে হয় অবশ্যই সেই দেশে আল্লাহর গজব নাযিল হবে কি কথা করনা কেন ঠিক কিনা এইগুলি কিয়ামতের আলামত প্রকাশ্য জানা প্রকাশ্য কথা করনা কেন প্রকাশ্য আপনাকে যদি বলি যুবক আপনার বোনকে আমার সাথে নাচতে দেন আপনাকে যদি বলি আপনার স্ত্রীকে আপনার এক বন্ধুর সাথে নাচতে দেন দিবেন আপনাকে যদি বলি আপনার মেয়ের সাথে এক পুরুষকে জানা করতে অনুমতি দেন দেবেন অবশ্যই এক সাহাবী রাসূলের খিদমতে এসে বলল হুজুর যুবক এসে বলতো সিয়া রাসূলুল্লাহি আপনি অনুমতি দেন আমি জানা করতে চাই হুজুর আপনি অনুমতি দেন আমি জানা করব আল্লাহর নবী ডাক দেয়া বলেন যুবক রে তুমি তো জানা করতে চাও জেনা করার আগে আমাকে কয়েকটা প্রশ্নের জবাব তুমি দিয়ে যাও যুবক বলল হুজুর বলেন কি প্রশ্ন আল্লাহ নবী বলেন যুবক রে বলো তোমার মায়ের সঙ্গে কেউ জেনা করুক তুমি কি অনুমতি দেবা যুবক বলল না ইয়া রাসূলুল্লাহ আমার মায়ের সাথে কেউ জেনা করুক জীবন গেল আমি অনুমতি দেব না নবী ডাক দে বলেন আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন তোমার বোনের সাথে রক্তের বোনের সাথে কলিজার টুকরো বোনের সাথে কেউ জেনা করুক তুমি কি অনুমতি দেব যুবক বলল না ইয়া রাসূলুল্লাহ কোন অনুমতি হতে পারে না আমি আমার নিজের বোনের সঙ্গে কেউ জেনা করুক আমি অনুমতি দেব না তাহলে আর একটা প্রশ্নের জবাব দাও তোমার স্ত্রীর সঙ্গে কেউ জানা করুক তুমি কি অনুমতি দেবা যুবক বলল না ইয়া রাসূলুল্লাহ আমার বিবির সঙ্গে কেউ জানা করুক কখনোই আমি অনুমতি দেব না আল্লাহর নবী বললেন যুবক তাহলে বলো তোমার আর কলিজার টুকরো মেটার সাথে কেউ যদি জানা করুক তুমি কি অনুমতি দেবা যুবক ডাক দিলেন না ইয়া রাসূলুল্লাহ আমার কলিজার টুকরা মেয়ের সঙ্গে কেউ জেনা करू কেডা অনুমতি আমি কখনোই দেব না আল্লাহর নবী তখনই জানতে বলেন যুবক রে তাহলে তুমি বলো বাপ দাও তুমি কোন নারীর সঙ্গে জেনা করবা তুমি তো আমার কাছে জেনার অনুমতির জন্য আসছো যুবক তাহলে আজকে বলে যাও তুমি কোন নারীর সঙ্গে যেনা করতে চাও সেই নারী কারো মা হবে না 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 হয় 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 কারো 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 বোন হবে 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 আর কন্যা সন্তান সন্তান কলিজার টুকরা স্ত্রী তুমি বলো তুমি কোন নারীর সঙ্গে জানা করবা আমার দেশের অনেক ছেলেরা নারীদেরকে উত্তক্ত করে রাস্তাঘাটে কলেজ ইউনিভার্সিটিতে মাদ্রাসায় রাস্তাঘাটে বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে এবং কি তারা মার্কেটে দোকান পাটে রাস্তাঘাটে বাজার ঘাটে আমার দেশের নারীদেরকে তার ইফটিজিং করে উত্তক্ত করে এই সমস্ত বহয়া ব্যাখ্যাটা যুবকদেরকে জুতা দিয়ে বাইরিয়ে সমাজ থেকে আলাদা করে দিতে হবে কষ্ট হইতেছে কথা বোঝা যায় যাহা বলতেছি একবারে পারফেক্ট বুঝি

তারপর দিয়ে কথাগুলি দুবাই শহর থেকে আমার আল্লাহ পানির নিচে দিয়ে দিলেন মরুভূমির দেশ পানিতে ভাসাই নিয়ে যাওয়া এমন ক্ষমতার মালিক আমার আল্লাহ আমাদের উপর বিপদ চাপায়ে দেন বিরাট বড় আসে সমুদ্র থেকে সমুদ্র থেকে তো আসার কথা না সমুদ্র থেকে তো বৃষ্টি আসার কথা এত বড় তুফান কেন আসলো বাংলাদেশে কয়েকদিন আগে মহেশকালী কালী গেলাম মাতার বাড়ি মহেশ কুতুবদিয়া কুতুব দিয়া কুতুব দিয়ে ঘুমিয়ে আসেন হজরতে মালিক শাহ আল্লাহর একজন মহান অলি ঘুমিয়ে আছেন। ওনার জীবনের বহু কারামত। সমুদ্রের দ্বীপের ভিতরে একটা স্থানে উনি থাকতেন। হাজার হাজার কারামত ওনার জীবনে অনেক বড় জেদ আল্লাহর কুতুব ছিলেন। খুব মনোযোগ দিয়ে শুনে যান। 1991 এর ঝড় 65 ঝড়ে লক্ষ লক্ষ মানুষ সমুদ্রের পাড়ে গੱল্লা ভাষায় নিয়ে চলে গেল। এলাকার মানুষ বললো এমন গেছে ফ্যামিলির মধ্যে কেউ বাঁচা নাই নিশ্চিন্ন হয়ে গেল সিডর হয়েছিল সিডরের ওই বছর আমি মাহফিল করার জন্য ওই আপনার পটুয়া জেলার গলাচিপা থানায় গিয়েছিলাম লোকেরা বলল জুর এই নদীর ভিতরে দিয়ে শুধু মানুষের লাশ ভেসে যেতে দেখেছি লাশের পর লাশ ভেসে চলে গেছে নদীর মধ্যে দাফন করার মতো সময় হয় নাই কি বুঝলেন আবার মালিক যদি ইচ্ছা করেন কোনো ব্যাপারই না আপনাদের সিলেট অঞ্চল দিক আল্লাহ পানি দিয়ে এমন ভাবে ডুবাই দিলেন কয়েক বছর আগে দেখলেন এত পরিমানে পানি আল্লাহ দিলেন যা আপনারা কখনোই হয়তো দেখেন নাই আবার মালিক ইচ্ছা করলে সৃষ্টির যে কোনো প্রান্তের গজব দিয়া আমার আল্লাহ সবলে ধ্বংস করে দিতে পারে কি কথা বলেন ঠিক কিনা আল্লাহ বলেন বান্দা আমি তোমাদের উপরে গজব বলি চাপাই দেই না তোমরা দু হাতের রুজি করো তোমরা গজবগুলি নাও আমি আল্লাহ দেই এই যে দেখেন তো ঢাকার শহরে বসবাস অনুসুজি হয়ে যাচ্ছে তারপরেও কি ওই শহরে জেনা বন্ধ হইছে হয় নাই তারপর ওই শহরের পতিতলায় বন্ধ হয় নাই তারপর আড্ডা কারা নাচের আয়োজন করে কারা দেখে হিসাব আপনার শরীর গুলি হিম হয়ে আসবে তার মানে আমরা আগামীর জন্য আমাদের যুবক যুবতীরা আগামীর যুবক যুবতী ভয়াবহ খেতনার ভিতরে পড়ে গেছে খুবই ভয়াবহ কয়েকদিন আগে একটা ছেলে আমাকে ফোন দিল টাঙ্গাইল থেকে বলতে যে হুজুর আমি ট্রান্সজেন্ডার ছিলাম আমার দিকে আমার দিকে তাকাও বাবা ট্রান্সজেন্ডার এই আমার দিকে ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার ইংরেজি শব্দ বাংলায় বলে সমকামিতা

আমাকে ছেলেটা বলতেছে হুজুর আমি ট্রান্সজেন্ডারের সদস্য ছিলাম আপনার ওয়ার শুনতে শুনতে আমি জীবন পরিবর্তন করছি আল্লাহর কসম করে বলতেছি মাহফিল উদ্দেশ্য প্রত্যেকটা রাত আপনার ওয়ার শুনছে প্রত্যেক রাতে ওয়ার শুনতে শুনতে আমি ট্রান্সজেন্ডার ছিলাম সমকামিতার সদস্য ছিলাম আমি বিয়ে করছি আমার একটা সন্তান হয়েছে প্রত্যেক রাত আপনার ওয়ার শুনতে শুনতে আমার জীবন পরিবর্তন হয়েছে

বসার দরকার মাদ্রাসাগুলিতে বসার দরকার মসজিদ আসার দরকার এই মাহফিল বেশি বেশি হওয়ার দরকার ঘরে ঘরে মিলা দরকার এ শুনেন যদি এগুলি বন্ধ করে দেন তাহলে 5 বছর টাইম দিলাম আমার দেশের মেয়েরা মাদকপুর দিয়ে হাবকেন পড়ে আপনার সামনে দিয়ে হাঁটতে থাকবে ঘুরতে থাকবে কিছুই করার থাকবে না কথা বলেন ঠিক কিনা ঠিক এই জন্য ঘরে ঘরে নবীর মিলা দরকার ঘরে ঘরে কুরআন

কঠিন নতুন ভয়াবহতার দিকে আমরা ফিরে চলে যাচ্ছি এই জন্য আমার মানিক মাঝে মধ্যে গজবগুলি চাপায় দিবে অতিবৃষ্টি আর অনাবৃষ্টি ফসল নষ্ট হয়ে যাবে ফসলের কমতি হয়ে যাবে খাবারে বরকত হবে না ফলের মধ্যে বরকত হবে না হবে না নিত্য নতুন রোগগুলি আল্লাহ চাপায় দিবে নানান ধরনের কঠিন এবং জটিল রোগ মানুষের দেহের মধ্যে প্রবেশ করবে ওই রোগগুলি নিয়ে দীর্ঘ দিন পর্যন্ত ধুকে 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 সে মারা যাবে এরকম নিত্য নতুন গজব আল্লাহ চাপায় দিবেন বন্ধু আমার ভয়াবহ তো কতই মারাত্ম কিভাবে আল্লাহ রসুল সাহাবিকে বললেন সাহাবি তাহলে বলো তুমি কোন নারীর সঙ্গে জেনা করতে চাও অথচ সেই নারীটা কারো মা হবে সেই নারীটা কারো বোন হবে সেই নারীটা কারো মেয়ে হবে সেই নারীটা কারো স্ত্রী হবে আল্লাহ এই সাহাবি যুবক রসুল করিমের কদম মোবারকে পড়ে গেলেন ইয়া রসুল আমার ভুল হয়ে গেছে নবীজি ক্ষমা করে দেন তওবা করলাম জীবনে আর কোনোদিন অন্তর দিন

ওই আমি আমার গলার মালা ওই নাম জপে মোর জুড়ায় জালা ওই নামী আমার গলার মালা ওই নাম জপে মোর জালা আমার শশু না পেলে ওই আমার সব হবে না পেলে ওই চরন্ত ওই নামের মাঝে কি যেন শান্তি খুঁজে পাই ওই নামের মাঝে কি শান্তি খুঁজে পাই আমি বিভুর হই রসুল নামে দুরুদ পরে যাই ওই নামের মাঝে কি যেন শান্তি খুঁজে পাই ওই নামের মাঝে কি এই যে এখন আনা অনাবৃষ্টি সৃষ্টি নেই এরকম খরা শুধু এই জমানায় না আরে আগের জমানা গুলিতে এরকম ছিল অনেক অনেক সময় মানুষের পাপের কারণে আগেও হতো পাপটা হলো কি আমি এই নিয়ে যতটুকু গবেষণা করে দেখলাম আল্লাহ একটা কারণে বেশি ভয়াবহ বেশি বলেছেন সেটার নাম হলো অন্যায় বেহক কাজ করা না হক কাজ করা আল্লাহ বলেন বিল আদলি আমি মালিক তোমাদেরকে হুকুম দিলাম তোমরা পৃথিবীতে ন্যায় করবা কখনো অন্যায় করবা না ন্যায়সঙ্গত কাজ যেটা সেটা করবা অন্যায় কখনো করবা না অনেক জায়গায় শালিস বিচার হয় অনেকে মুখ দেখে বিচার করে মুখ দেখে পক্ষ নেয় টাকা দেখে বিচার হয় টাকা দেখে পক্ষ নেয় এটার নামই হলো জুলুম এটার নাম অন্যায় কি কথা কন্যা কেন ঠিক কিনা